200 বছরের বেশি পুরনো ঐতিহ্যবাহী গীর্জার মাঠ একটি ঐতিহাসিক স্থান এবং স্কুলটির একটি গুরুত্বপূর্ণ অংশ। Saint Placid's School and College, যা সেন্ট প্লাসিডস স্কুল নামেও পরিচিত, 1853 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি চট্টগ্রাম শহরের একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। এই মাঠটি স্কুলের বিভিন্ন কার্যক্রম যেমন খেলাধুলা, সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। কিছু সময় আগে মাঠটিতে বহুতল ভবন নির্মাণের পরিকল্পনাও করা হয়েছিল, কিন্তু স্থানীয় জনগণ ও প্রাক্তন শিক্ষার্থীদের প্রতিবাদের কারণে বন্ধ করে দেওয়া হয়। 200 বছরের পুরনো খেলার মাঠে বহুতল ভবন নির্মাণের প্রতিবাদে অভিনব পদ্ধতিতে ক্রীড়া প্রতিবাদ শিরোনামে গতকাল 4 জুলাই শুক্রবারে এই মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। উক্ত ফুটবল টুর্নামেন্টে 31, 32, 33, 34 নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে ফুটবল খেলার খেলোয়াড়রা অংশগ্রহণ করেন এবং খেলার মাঠে ব্যানার নিয়ে দাঁড়িয়ে বহু দল ভবন নির্মাণের পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় খেলোয়াড় ও আগত অতিথিবৃন্দরা। এতে সভাপতিত্ব করেন আমির রহমান মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথরঘাটা ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইসমাইল বালি, কোতোয়ালি থানা বিএনপি নেতা জাকির হোসেন, বিএনপি নেতা হামিদ হোসেন, সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ।
যারা এই মাঠকে বহুতল ভবন করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের প্রতি উদ্দেশ্য করে বলতে চাই, একটু দেখে যান কত ছেলে এখানে মাঠে খেলাধুলা করে। শুধু একটি মাত্র আমরা টুর্নামেন্ট দিয়ে শুরু করছি, সামনে আরো হাজার হাজার তিন হাজার হাজার ছেলে মাঠে দেখবেন। কোন অবস্থায় আপনারা যদি চিন্তা করেন এই মাঠে বহুতলা ভবন করবে, আমরা এই এলাকার জনগণ 31, 32, 33, 34 নম্বরের যে ওয়ার্ডবাসী আছে সবাই একত্রিত হয়ে এই মাঠে আবার আন্দোলন শুরু করবো।
কোমলমতি শিশুরা ফুটবল খেলছে, এর পরবর্তী এর চেয়ে একটু বড় প্লেয়াররা ফুটবল খেলবে। এই সুন্দর পরিবেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন এই মাঠ বন্ধ করার জন্য, এই মাঠ বন্ধ করলে আজকে এখানে এতগুলো লোক সমাগম হয়েছে, এই সুন্দর পরিবেশ যে আপনারা বন্ধ করার ষড়যন্ত্র করছেন, এটা সবচেয়ে বড় অপরাধ। আজকে আমরা এই মাঠ বন্ধ করার, বহুতল ভবন করার যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, আপনাদেরকে সাবধান করে দিতে চাই।
এতে আরও উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক ফুটবলার আতিকুর রহমান ফাহাদ, কামরুজ্জামান, মাজহারুল হক সহ আরও অনেকে। Dainik Azadi news desk.